বিএনপির সভাপতি নুরুল আমিন, সাধারণ সম্পাদক এমদাদ আনসারীকে মঞ্চে আসার আসার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বোয়ালখালী উপজেলা ও পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের দোয়া ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি বোয়ালখালী উপজেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা হাজী ইসহাক চৌধুরী উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম দক্ষিণ জেলার সাবেক আহ্বায়ক ও চট্টগ্রাম আট আসনের অভিভাবক জনমানুষের নেতা জনাব আবু সুফিয়ান উপস্থিত বোয়ালখালী উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব সহ বোয়ালখালী উপজেলা নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল নেতৃবৃন্দকে আমার রক্তিম শুভেচ্ছা ও আসসালামু আলাইকুম। সংগ্রামের সাথে বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি পাঁচই আগস্টের পর একটি গ্রুপ সুবিধাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী বোয়ালখালীর অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য বিভিন্ন চক্রান্ত পায়তারায় লিপ্ত আছে। আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, চট্টগ্রাম ও আট আসনের অভিভাবক আবু সুফিয়ানের নেতৃত্বে, হাজী জাকব মন্নান মন্নান ভাইয়ের নেতৃত্বে বোয়ালখালী যেভাবে এগিয়েছিল, আগামীতে বোয়ালখালীর নেতৃত্ব ইসহাক মন্নান থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তারেক ভাইকে। আমি সম্মানিত নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু একটি ইফতার মাহফিল, আপনার ইফতার মাহফিলের সৌন্দর্য এবং ধর্মীয় বাক্যমতো বজায় রাখার জন্য অনুরোধ করছি, আপনার পেছনে যে জায়গা আছে এই পাশে নেতৃবৃন্দ অনুরোধ করবেন আপনার পেছনে গিয়ে বসুন। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি আবুচিয়া ইউনিয়ন বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ইউসুফ ভাইকে বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বোয়ালখালী থানার উদ্যোগে আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি।
বোয়ালখালী পৌরসভা যুব দলের যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক, সদস্য নুরুদ্দিন, বোয়ালখালী উপজেলা যুবদল নেতা মোহাম্মদ নুরুদ্দিন, এমদাদ, সাজ্জাদ, নাহিদ এবং কাশেমের নেতৃত্বে এক বিশাল মিছিল হচ্ছে। আমরা বোয়ালখালী উপজেলা পৌরসভা বিএনপির পক্ষ থেকে, উপজেলা এবং পৌরসভা বিএনপির পক্ষ থেকে তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। মঞ্চে আসার মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছে বোয়ালখালী।